দশে কত নম্বর দেবে আমাকে তুমি?
10-এ 9 দেবো, একটুখানি নিচের দিকে ফাঁকা রেখেছি।
কোনো দিন বাবা মাদেরকে খুশি করা যায় না।
না না, কি চাস বল দেবো।
কি চাই তাহলে ভেবে বলতে হবে, এটা ভালো কিছুই চাইবো। বন্ধুরা এখন আমি কি বলবো আর, এখন আমাকে জোর করে ঘুম থেকে তুলে এনে আমার ডিম ভাজাটা ফেলে কি হচ্ছে একেবারে, এই জোর করে আমাকে gift packing করতে বসানো হয়েছে। তো চলো একসাথেই প্যাকিং করি, অনেকটা করে নিয়েছি gift packing. আর তোমাদের সাথে আমার এই নতুন টুপিটা না শেয়ার করলেই না, সেই জন্য এই দেখো আমার নতুন টুপি। তারা গিফট প্যাকিংটা করি।
ওটা তোর টুপি থাকলে এখন তোর দিতে যাবে না।
দেখো কতটা কমপ্লিট করেছি, দেখো এই দেখো নিচে এদিক ওদিক সব কমপ্লিট, আর একটুখানি খালি বাকি, এই জায়গাটা বাকি, এইটা বাকি। দেখে নাও, এইটা হলো তিথির দিদির বিয়ের গিফট।
এটা কি?
এটা আমরা প্যাকিং করছি এখন অনেক কষ্ট করে বসে বসে, কারণ হাত দিয়ে কষ্ট করে কি আছে সবাই জানে।
এটা কি আছে?
এটা মায়ের আইডিয়া। এটা এমন একটা জিনিস আছে যেটা কাজে লাগবে, যেটা ও অনেকদিন কাজে লাগাতে পারে, তাই তো মা?
হুম,
আমরা যে এরকম জিনিস যা কিছু ইউজ করি ঘরের অ্যাপ্লায়েন্সেস, যেগুলো আমাদের অনেক দিন চলে,
যে তোর বিয়ে হচ্ছে ওই বিয়ের কাজে লাগবে, সেই জন্য সংসারের কাজে লাগবে।
বিয়ের পরে সংসারের কাজে লাগবে। মা আমার বিয়ের সময় আমাকে কী দেবে?
তোর বিয়ের সময় একটা ওয়াশিং মেশিন দেবো।
ওয়াশিং মেশিন নিয়ে কী করবো আমি? কি রান্না করবো?
এই হাতে জামা কাপড় কাচবি?
হাতে জামা কাপড় কাচবো না
লোক আগে বিয়ের সময় বলে মা আমাকে কিছু দাও না দাও, তুমি আগে আমাকে ওয়াশিং মেশিনটা দেবে।
সত্যি? কেন কেন এরকম কেন?
হ্যাঁ এরকমই তো।
ধরো তোমার আগেরটা যেরকম ধরেছিলাম ওরকম ধরো, এটা কমপ্লিট হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এদিকে তো পুরো ভর্তিই হয়ে গেছে,
হুম,
ঠিক আছে? ধরো ওরা আর পুরো কমপ্লিট।
ওদিকে কতটা বেশি আছে? ওদিকে পুরো কমপ্লিট? দাঁড়া, সমান সমান নেই, সমান সমান হ্যাঁ নে, ঠিক আছে।
একটু এক্সট্রা দাও, এতটা এক্সট্রা দাও, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এর ওপরে হাত দাও, তুমি এর ওপরে হাত দিয়ে ধরো, আমি প্যাকিং করে দিচ্ছি, তুমি এর ওপরে শুধু ধরে থাকো, অত টাইট না, হালকা করে ধরো, এই এখানটা মাঝখানে হাত দাও। তো বন্ধুরা এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু কষ্টটা হলো আমার মেন, যে আমাকে কেন ঘুম থেকে তোলা হয়, এইসব অ্যাকচুয়ালি হলো এক্সপার্টের কাজ। আর এই
না, এটা তো পাপা থাকলে করতে হতো না, যেহেতু চলে গেছে এখন।
কাজগুলোতে আমাকে না ডাকলে পারবে না। এগুলো মানে সাধারণ কাজ না, এগুলো অনেক নিখুঁত কাজ।
আচ্ছা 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 আচ্ছা।
আমি তো খুব নিখুঁত, আর এটা তো অনলাইনে ভগবান বানিয়েছে, আমি প্রচুর নিখুঁত মানুষ, সেই জন্য আমার ছাড়া এইসব কাজ কেউ করতে গেলেই বিপদ।
না প্যাকিং ট্যাকিংগুলো তুই ভালো করিস।
কেন বলো তো?
মোবাইলটা কোথায়?
কেন বলো তো? এই তো আগের জন্মে কেন বলো তোমার?
কেন
আগের জন্মে আমি মনে হয় প্যাকিংয়ের দোকানেই কাজ করতাম।
নিজে স্বীকার করছিস তার মানে?
এ বাবা, হতেও পারে
না কাজ তোর ভালো, যে কোনো কাজ করলে মন দিয়ে করিস, এটা কিন্তু বলতে হবে।
বলতে তো।
এই তো গুলিয়ে দিয়েছিস। মন দিয়ে কাজ করিস বলেছি, ভালো বলেছি, ঢোল ছিঁড়ে দিল। ভালো মন মাট বলা যাবে না।
তারা কাটেনি, তারা
তুই এই ঠান্ডার সময় একটা সোয়েটার পরিস না, কখন তোর শীত আর কখন বর্ষা, তোর জাইসগুলো বলে বলে না তোকে কিছু গালাগালি দেয় না?
আর বাড়িতেও গালাগালি খাবো, ইউটিউবেও গালাগালি খাবো। তবে বন্ধুরা আমি খুব খুশি এটা জানাতে যে আমার ইউটিউবে 7000 পরিবার কমপ্লিট হয়ে গেছে। আর সব কিছুই হয়েছে মায়ের জন্য, কারণ আমি ইউটিউব করার প্রতি আমার সত্যিই কোনো ইন্টারেস্ট ছিল না। আমি ভেবেছিলাম যে হয়তো ইউটিউবটা আমার দ্বারা হবে না কন্টিনিউ করার।
হবে না বলে কিছুই নেই, সবাই যে চেষ্টা করবে তার হবে। সে তুই কি সবাই করলে সবার হবে।
আর ইউটিউবে 10,000 ফলোয়ার্স কমপ্লিট হলে মা আমাকে একটা gift দেবে।
হ্যাঁ দেবো, কি চাস বল দেবো।
কি চাই তাহলে ভেবে বলতে হবে, এটা ভালো কিছুই চাইবো। দাঁড়াও কি করে ধরি বলো তো এটা। বা এখানটা একটু আঙুল দিয়ে ধরো তো, এটা কমপ্লিট হয়ে গেছে এই পাশে। এখানটা একটু আঙুল দিয়ে ধরো এখানটা। দেখো বন্ধুরা কত নিখুঁত করে কাজ করতে হয়, দেখো সুন্দর। এই প্যাকিংটা, প্যাকেজের লাল কালারটা কে এনেছে?
আরে জিত এনেছে, জিত।
লাল কালারটা ভালো, গিফটের জন্য লাল কালার ভালো।
আমি বলেছিলাম হলুদ আনতে।
কেন হলুদ আনবে? লাল কালার তো ভালো, গিফটের জন্য সবসময় লাল। লাল হলো হৃদয়ের কালার, হৃদয়ের রং। ভালোবেসে কিছু দিলে সেটা,
বাবা তুই ডিম ভেজেছিস, ঘরে ঝাঁঝ হয়ে গেছে।
ভালোবেসে কিছু দিলে সেটা সবসময় লাল দিতে হয়।
চিমনি চিমনি চালাস না।
দাঁড়াও ওটা লাস্টে করবো, আবার এগুলো করে দিই। এ বাবা,
এইটুখানির জন্য ওইটা কেটে নিবি এক সাইড থেকে একটুখানি,
বললে না তুমি এটা?
ঠিক আছে? ওখানে কেটে নেবে, কি আছে।
একটু তো ফাঁকা থেকে গেল, ওই ফাঁকাটা আবার সুন্দর করে আবার করতে হবে তো, ডবল কাজ হয়ে গেল। ওটা আগে বলবে না? ছাড়া দেখি, এরকম ধরো, পাগলা নাকি?
হুম,
এইদিকে ধরো, এইখানটায় ধরো। তোমার বাবা মা কি প্যাকিং করতে শেখায়নি তো?
এই আমি দেখতে পাচ্ছি কানা। আমার বাবার নাম জানিস?
সারো
বাবা মা প্যাকিং করতে শেখাচ্ছে।
না, এইখানটায় ধরো, হ্যাঁ ওখানে হাত দাও, ওখানে ধরো। বন্ধুরা দেখো একটা ছোট প্যাকিং করতে কত টাইম লাগে, কত সুন্দর করে নিখুঁত করে প্যাকিং করলে তবে এত টাইম লাগে, নাহলে একটা প্যাকিং এর দোকানে যাবে।
আমার মনে হলো শাড়ি দিলে শাড়ি তো সবাই দেবে কি না, শাড়ি ফাড়ি এসব আমার পছন্দ না, ডিনার সেটও আমার পছন্দ না, ডিনার সেটও সবাই দেয়।
হ্যাঁ শাড়ি তো সবাই দেবে, পরবে, ডিনার সেট সবাই দেয় না হয়তো, ভালো ভালো ডিনার সেট দিলে কাজে লাগবে, কিন্তু ডিনার সেটটা খুব কমন ব্যাপার, তাই না? এগুলো টুকিটাকি জিনিস, এগুলো মনে থাকে না।
হুম, এগুলো পাঁচটা পেলেও পাঁচটা কাজে লাগবে।
না তোলো তোলো তোলো, হাত তোলো। সে তো অবশ্যই পাঁচটা পেলে পাঁচটা কাজে লাগবে। এইটুকুর জন্য দেখলে তো তুমি কিরম মানুষ,
এর নিচে তুই এখানে এখানে টেপ মারিস না।
সেটা মারবো তো।
একটু কেটে নিই,
পুরোটা টেনে নে। হ্যাঁ
এরকম দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
ধরো এখানটা ধরো, ধরতে হবে না, ছেড়ে দাও।
দাঁড়া, এটা এই পাশে দিচ্ছিস
এই পাশেই দিচ্ছি, এইখানটা একটা ইয়ে দেবো।
নেবে। আমি বলতে চাইছিলাম ও না, ঠিক আছে।
তাও ভালো, আমাদের বিল্ডিং এর প্রথম বিয়ে এটা, এটা আমাদের বিল্ডিং এর প্রথম বিয়ে।
ভালো মেয়ে তো।
দাঁড়াও,
তিথির দিদির বিয়ে হচ্ছে তো খুব খুশি, চিল্লাচ্ছে ওপর থেকে।
তিথি তো, তিথি তো চিল্লাচ্ছে, দেখো দেখো দেখো, সুন্দর মজা করছে। বিয়ে বাড়ি হলে মজা লাগে কি। বন্ধুরা কমপ্লিট, 7 মিনিটে কমপ্লিট।
এখান থেকে, এখান থেকে দাঁড়াও, এখানে এখানে একটু বাকি আছে।
দেখো আর একটু বাকি।
হ্যাঁ
বন্ধুরা ফাইনালি কমপ্লিট, দেখে নাও সুন্দর হয়েছে। মা কেমন লাগছে?
সুন্দর হয়েছে, এইটা একটু দেখ।
10-এ কতটা বানাবে? না ঠিক আছে, একটা তো খোলার মতো জায়গা রাখতে হবে রে বাবা, ওইটা তো নিচের দিকে থাকবে। পাগল। 10-এ কত নাম্বার দেবে আমাকে তুমি?
10-এ 9 দেবো, একটুখানি নিচের দিকে ফাঁকা রেখেছি।
কোনো দিন বাবা মাদেরকে খুশি করা যায় না।
না না ভালো হয়েছে, কিন্তু নিচে একটু ফাঁকা আছে, সেটা তোকে তো নাম্বার কম নিতে হবে। একদম পুরো কমপ্লিট আছে, কিন্তু নিচেরটা একটুখানি বলেছিস খোলা থাকবে।
তুমি এতই যখন তোমার মানে ইয়ে, তা তুমি তো নিজেই করতে পারতে, এত অভিযোগ যখন নিজে করলে না কেন?
নিজে পারলে তোকে ডাকতাম।
ও পারবে না, করবে না, ভালো তো।
চল ভালো হয়েছে, এবারে সর্বেশ্বরী স্কুলের কাজটা করে দে।
হ্যাঁ তাই তো, চলে গেলাম আমি।